নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে কলকাতা হাইকোর্ট ইউনিয়ন রুম নিয়ে, ছাত্র ভোট নিয়ে বড়সড় একটা নির্দেশিকা জারি করেছেন এবং বলেছেন যে যে সমস্ত ইউনিয়নে নির্বাচন হয়নি, ইনফ্যাক্ট কোথাও হয়নি, সেই সমস্ত ইউনিয়ন রুমে তালা দিয়ে দিচ্ছে, সিম্পলি তালা দিয়ে দিতে, খোলা থাকবে না। গত আট বছর নির্বাচন হয়নি কোনো কলেজে, কোথাও ছাত্র সংসদের নির্বাচন হয়নি। তো এটা নিয়ে কলকাতা হাইকোর্ট তার যে অবজারভেশন বলেছেন, পরিষ্কার কথা যে সত্যিই তো গণতান্ত্রিক উপায়ে যদি নির্বাচন না করা হয় তাহলে আগে যারা ছিলেন, আট বছর আগে যারা ছিলেন তাদেরই রাজ চলতে থাকবে সেখানে। এটা কি ধরনের গণতন্ত্র? আর এই ভোটের কথা উঠলেই গতবার মাননীয় মুখ্যমন্ত্রী এইরকম সময় বলেছিলেন যে পুজোটা আস্তে আস্তে চলে যাক, তারপর ভোটটা ব্যবস্থা করে দেবো, ঠিক করে দেবো। ব্রাত্য বসুকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি একটা নির্ঘণ্ট তৈরি করো, একটা ছক তৈরি করো, যাতে ওদের ইলেকশনগুলো করিয়ে দেওয়া যায়। করিয়ে দেওয়া যায়টাই এই ধরনের কি কথা? আমি আপনাদের একটু স্মরণ করার জন্য বলছি, আজকে আলোচনা হচ্ছিল সন্ধ্যের দিকটাতে যে চৌত্রিশ বছর সিপিএম এ রাজ্যে যখন সরকার চালিয়েছে, বামফ্রন্ট সরকার চালিয়েছে, তখন স্কুল পরিচালন সমিতি বলুন, কলেজ ছাত্র ভোট বলুন, কলেজ পরিচালন সমিতি বলুন, লাইব্রেরি বলুন, সমবায় বলুন, আর প্রথাগত যে নির্বাচনগুলো রয়েছে, লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, পুরসভা, সমস্ত জায়গায় নির্বাচন যথাসময় হতো। এটা বামেদের যারা অতি বড় সমালোচক তারাও কিন্তু এটা এক বাক্যে স্বীকার করবেন। প্রত্যেক বছর পেন্ডিং হওয়ার আগেই, কমিটি পেন্ডিং হওয়ার আগেই, তাদের মেয়াদ শেষ হওয়ার আগেই নির্বাচন হতো। নির্বাচনে কি হতো সে নিয়ে বিতর্ক থাকতে পারে, সে নিয়ে আলোচনা চলতে পারে, কিন্তু যথাসময়ে নির্বাচন গণতান্ত্রিক উপায়ে করানো এ রাজ্যের বামফ্রন্ট সরকারের সমস্ত জায়গাতে একটা কিন্তু অনবদ্য কৃতিত্ব ছিল। স্কুল পরিচালন সমিতি থেকে, কলেজের ছাত্র ভোট থেকে, সমবায় কারা পরিচালিত পরিচালনা করবে, ঠিক সময়ে পঞ্চায়েত ভোট, ঠিক সময়ে পুরো ভোট, এ রাজ্যে কোনটা ঠিকঠাক সময় করে বলুন তো? একমাত্র কেন্দ্রীয় নির্বাচন কমিশনের হাতে রয়েছে লোকসভা নির্বাচন এবং রাজ্যসভা নির্বাচন, তাই তারা লোকসভা এবং বিধানসভা নির্বাচন ঠিকঠাক সময়ে ওগুলো ঘোষণা করা হয়। আর যেগুলো রাজ্য সরকারের অধীনে রয়েছে, অর্থাৎ রাজ্যের নির্বাচন কমিশনের অধীনে রয়েছে, পঞ্চায়েত ভোট কতদিন পিছিয়ে পিছিয়ে হয়েছে, পেন্ডিং হয়ে যাওয়ার পর এক্সটেনশন দিয়ে রেখে দেওয়া হয়েছিল। আগে বাম আমলে দেখা যেত পৌরসভার ভোট একসঙ্গে হতো না, অর্থাৎ যেখানে পৌরসভা পেন্ডিং হতো, পঞ্চায়েত পেন্ডিং, সেখানে নির্বাচন হতো। কিন্তু এখন কি করা হয়, ওই পেন্ডিং রেখে দিয়ে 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 একসঙ্গে গোটা রাজ্যের পঞ্চায়েত নির্বাচন একদিনে ওই কোন রকম গোলেমালে হরিবোল করে সব দখলদারি করে নিয়ে ব্যাস শেষ। আর ছাত্রভোট গত আট বছর ধরে হয়নি, দু একটা ব্যতিক্রম যাদবপুর সহ অন্যান্য একটা দুটো জায়গা বাদ দিলে। সর্বশেষ হয়েছে কুড়ি সালে, তারপর বোধহয় আর কোনো নির্বাচন হয়নি। সতেরো সালে মোটামুটি ভাবে একটা সতেরো সাল হিসাব ধরা হয়, তারপর আর কিছু হয়নি। তারপরেও এরা কোন লজ্জায় সাফাই দেয় বলুন তো? এরা কি বলছে, এর মাঝখানে অনেক ভোট এসে গেল, পঞ্চায়েত ভোট এসে গেল, বিধানসভা ভোট এসে গেল, করোনা এসে গেল, তো করোনার সময় বিধানসভা ভোট হলে আপনার কলেজের ছাত্র ভোট হতে পারে না? তার থেকেও বড় কথা কি বলছেন কুণাল ঘোষরা, ভোট হয়ে কি হবে? রাজ্যের অধিকাংশ মানুষ, সব ছাত্রছাত্রী তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন। বেল পাকলে কাকের কি, ভোট হলে তো তৃণমূল কংগ্রেসে জিতবে, কি হবে ভোট করে? এই তো মানসিকতা। তাহলে ভোট করেই আপনারা জিতে আসুন না, সুষ্ঠুভাবে নির্বাচন করতে দিন, তারপর আপনারা জিতে আসুন, আপনারাই তো জিতবেন। তা না হলে এরকম কলেজে কলেজে এরকম মনোজিতদের মতো গ্যাং তৈরি হবে। আর আপনারা এই ধরনের মানসিকতা নিয়ে বসে আছেন, আপনারা বলছেন সব ছাত্রছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে, ভোট করলে আমরাই জিতবো, তো ওদের কি, বেল পাকলে কাকের কি? কি আশ্চর্য কথা, বুঝতে পারছেন? আদালতের সমালোচনা করছেন, ইউনিয়ন রূপ আদালত বন্ধ করে দিতে বলেছে, বলছেন যে ইউনিয়ন রূপে সব কাজ হয়, ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে আরো অন্যান্য কাজ হয়, সুতরাং একটা ইউনিয়ন রুমে কি হয়েছে ওই কসবা কাণ্ডের ঘটনাটা বলার চেষ্টা করছেন। একটা ইউনিয়ন রুমে কি হয়েছে সেটা দিয়ে কি রাজ্যের সমস্ত ইউনিয়ন রুম বিচার করা যায়? প্রথম কথা হচ্ছে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন না হলে, নির্বাচিত না হলে ইউনিয়ন রুমে দাদাগিরি কেন চলবে? বন্ধ থাকবে, ঠিক আছে, একদম ঠিক আছে, নির্বাচিত হয়ে আসুন, আপনারাই বসবেন, সেখানে প্রাক্তনীরা তারা কেন বসে থাকবেন, তারা কেন দাদাগিরি করবেন? আর আর কসবা কাণ্ড নিয়ে কসবাতে কলেজে যে অভিযোগটা আছে, অভিযোগ কেন, সেটা তো সত্যতা সামনে চলে আসছে, একদম নাক কান কাটা গেছে সরকারের, লজ্জা থাকলে ওই ওই একটা দুটো ইস্যু, আরজিকর ইস্যু এবং এই ইস্যুতে সরকার পদত্যাগ করতো, কিন্তু ওই যে চোখে কানে দিয়েছি তুলো আর পিঠে বেঁধেছি কুলো, এরা কিছু করবে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে আরো অন্যান্য ইউনিয়নগুলো নিয়ে কি কোনো অভিযোগ নেই? অন্যান্য ইউনিয়নগুলো নিয়ে অসংখ্য অভিযোগ আছে। কি কি? অন্যান্য চাঁদা তোলা, তোলাবাজি, কেউ কারো অ্যাটেন্ডেন্স কম থাকলে সেখানে টাকার বিনিময়ে সেগুলোকে পূরণ করে দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে প্রভাব খাটানো, ভর্তি থেকে শুরু করে রিক্রিয়েশনের নামে টাকা তোলা, সোশ্যালে টাকা তোলা, সমস্ত ধরনের অভিযোগ রয়েছে। সুতরাং ওই একটা কলেজের কথা বলে আপনারা কিন্তু আদালতের চোখকে ধুলো দিতে পারেননি, এই জন্য স্পষ্ট নির্দেশিকা এসেছে। শুনুন এদের মানসিকতাটা শুনুন, কি বলছে, বক্তব্যটা শুনলে বুঝতে পারবেন কেন ইউনিয়ন ইলেকশন ছাত্র ভোট করায় না এরা, শুনতে পারবেন, শুনুন।
যদিও আদালতের রায়ের উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করতে চাই না, শুধু এটুকু বলবো যে ইউনিয়ন রুম মানেই খারাপ, ইউনিয়ন রুম কাজ হয় না, শুধু রাজনীতি হয়, এটা ঠিক নয়। যেমন কমন রুম থাকে, সেখানে নানা ধরনের খেলা, রিক্রিয়েশন, নানা বিষয় থাকে। আবার ছাত্রছাত্রীদের অনেকের নানা রকম হেল্প দরকার হয়, কার ফর্ম ফিল আপ করে দেওয়া, কার অমুক করা, কার তমুক করা, যে যেখানে যারাই গেছে তারা সেই সহযোগিতামূলক মনোভাব নিয়ে বহু কাজ হয়। ফলে এই যে বন্ধ করে দেয়া, দেখুন একটা কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে সবটা বন্ধ করা, একটা দিয়ে কি করে পুরো বিচার হবে? আমরা হাইকোর্টে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার করতে করতে বিজেপিতে জয়েন করা দিয়ে সব বিচারপতিকে বিচার করি? করি না। তাই একটা ইউনিয়ন রুমে কি হয়েছে তা দেখিয়ে সারা কলেজের ইন্টারভিউ ইউনিয়ন রুম বন্ধ করা কতটা ঠিক বা ভুল আইনজীবীরা বলবেন, আমি কোনো মন্তব্য করব না।
মন্তব্য তো করেই ফেললেন।
মোহাম্মদ সেলিম সেলিম।
আরে দাঁড়া, এই প্রসঙ্গটা শেষ করি। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে রাজ্য? সতেরো জুলাইয়ের মধ্যে হলফনামা রাজ্যকে
ছাত্র সংসদ নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ও করতে চান, ব্রাত্য বসুও করতে চান। কিছু প্র্যাকটিক্যাল প্রবলেম ছিল যে বারবার শিক্ষাবর্ষজনিত, রাজ্য কেন্দ্র, মাঝখানে করোনা দু আড়াই বছর, নানা ধরনের সমস্যা ছিল। আবার কখনো কখনো অন্য ইলেকশন এসে পড়ছে, কখনো পঞ্চায়েত ঢুকেছে, কখনো লোকসভায় নির্বাচন এসে ঢুকেছে, নানা ধরনের প্রবলেম, বিধানসভা গেছে। ফলে সরকার চাইছেন করতে, সেই ধরনের কিছু যখন কোর্ট চেয়েছেন, সরকার কি ভাবছেন আমরা দেখব, সরকার তার হলফনামায় কি দেন। আমরা এই বিষয়ে এক্ষুনি আমরা সরকারের সদিচ্ছা দেখেছি, আবার কিছু প্র্যাকটিক্যাল প্রবলেমস দেখেছি, তার মাঝখানে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
বিরোধীরা বলছে যে যেটা সরকারের করা উচিত ছিল সংসদ নির্বাচন, সেটা আজকে কোর্টকে করতে হচ্ছে।
এটা বিরোধীদের কথাবার্তা, এগুলো কোনো বিষয় নয়। যদি না হয়েও থাকে ইলেকশন, যদি কোনো না কোনো কারণে না হয়েও থাকে, তাহলেও সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রী তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, আবার নির্বাচন হলেও সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। ফলে যদি নির্বাচন হয়ও তো বেল পাকলে কাকের কি, বিরোধীরা কি করবে? ফলে এই কখন কোর্ট কি বললো কি হলো তার সঙ্গে তো তাদের জনভিত্তির কোনো সম্পর্ক নেই, ওরা তো হারবে। সুতরাং এই বিষয়ে বিরোধীরা যত কম কথা বলে তত ভালো।
বিরোধীদের আরেকটা অভিযোগ যে ইউনিয়ন রুমগুলো সব
মীনাক্ষী মুখোপাধ্যায় কয়েকদিন আগে একটা কথা বলেছিলেন, কিছু বলবো না সে নিয়ে। ভেবে দেখুন তো যে অধিকাংশ ছাত্রছাত্রী তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, এটা কোন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখে বুঝে গেলেন? কলেজের পড়ুয়া, তাদের তো কোনো রাজনৈতিক মতাদর্শ ওইভাবে থাকার কথা নয়। তারা কলেজ ভোট, কলেজের মধ্যে ইউনিয়ন চালাবার জন্য নিজেদের পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন বিষয় সমাধানের জন্য তারা লড়াই করবেন, তারা তাদের মতো করে ইউনিয়ন তৈরি করবেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবাই সমর্থক, এটা আপনি কোন মাপকাঠিতে বিচার করলেন? কোন মাপকাঠিতে? আর ভোট হলে তো হারবে, তার মানে তাহলে ভোট হওয়ার দরকার নেই, তার মানে তাই তো ভোট হওয়ার প্রয়োজন নেই। পরের অংশটা আপনি শুনলে আরো চমকে যাবেন। দেখুন কি কি মানে ওনাকে কি বিশেষণ দেওয়া যায়, দেখুন।
দখল করে আছে তৃণমূল এবং যাবতীয় এই যে অস্থায়ী স্টাফ সেগুলো সব তৃণমূল সেখানে ভর্তি হচ্ছে।
তো যখন সিপিএম ক্ষমতায় ছিল, এসএফআই গায়ের জোরে লোকাল কমিটির সমর্থন নিয়ে কলেজগুলো দখল করে থাকতো, তখন ইউনিয়ন রুমে কারা বসতো? এসএফআই বসতো।
যে কলেজে অন্য রাজ্যে যান না, যেখানে ওই ওদের বিদ্যার্থী পরিষদ বিজেপি যারা কলেজের রয়েছে তারা বিদ্যার্থী পরিষদের ছেলেরা রয়েছে। তো যদি কলেজ শুদ্ধ ছেলে মেয়ে তৃণমূল কংগ্রেসের সমর্থক হয়, যদি লাস্ট ইউনিয়ন যেটা থাকে সেটা তৃণমূল কংগ্রেসের থাকে, যেটা কন্টিনিউড হচ্ছে, সেটা তো তৃণমূলের ছেলেরা আছে, সেটা এটা গায়ের জল তো কোনো ব্যাপার নেই।
কি করে ঠিক হলো? আট বছর আগে।
তাহলে এবার কোন দিন বলবে যে বিধানসভায় এত তৃণমূল কেন? আরেক সিপিএম শূন্য পায় বলে বিধানসভায় নেই। কোন দিন বলবে বিধানসভা চালানো যাবে না কারণ সিপিআইএম নেই, যেদিকে তাকাবো তৃণমূল, কোন দিন বলে বসবে।
কি বলবো ওনাকে, ওনার যুক্তি আছে? বিধানসভায় সিপিএম নেই, মানুষ ভোট দেয়নি, সিপিএম শূন্য হয়ে গেছে, কংগ্রেস শূন্য হয়ে গেছে, সেটা নিয়ে তো কেউ প্রশ্ন তোলেনি। তাহলে ভোটটা না করেই বলবেন, ভোট এমনি করেন না, ভোট করতে দেয়নি না, সে ওইভাবেই দখল করেন, কিন্তু ভোটটা আনুষ্ঠানিকভাবে না করেই বলবেন যে বিধানসভায় আমরাই দুশো চুরানব্বই, বলবেন? কি যুক্তি? লজ্জা করে না কথা বলতে আসেন মুখপাত্র হয়ে? অধিকাংশ ছাত্রছাত্রী তৃণমূল কংগ্রেসের সমর্থক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক, আপনি কোন মাপকাঠিতে ঠিক করছেন? অগণতান্ত্রিক, অগণতান্ত্রিক। অবশ্য ওনার কাছে গণতান্ত্রিক কথাবার্তা কি আশা করব? ওই জন্যই সবাই বলেছিলেন যে মীনাক্ষী দি ঠিক কাকে অপমান করলেন। বলবেন আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।